এই আমরা যারা Hamster Kombat থেকে পেমেন্ট পাই নাই, কোনো চিন্তা নাই। বিকালে দেওয়ার কথা ছিল ছাব্বিশ তারিখে, দেয়নি। পরের দিন সকালে দেওয়ার কথা ছিল, দেয়নি। সকালে দেয়নি তো কী হয়েছে, আবার বিকালে দিবে। তারপরের দিন বিকালে না দিলে কোনো সমস্যা নাই, তারপরের দিন সকালে দিবে। তারপরের দিন সকালে না দিলে তারপরের দিন বিকালে দিবে, বিকালে না দিলে আবার সকালে দিবে, সকালে না দিলে আবার বিকালে দিবে। একদিন না একদিন দিবেই, কোনো চিন্তা নাই। সান্ত্বনা তো দেওয়া লাগবো, দিবে। মনে করেন যারা চেষ্টা করে নাই তারা তো চেষ্টাই করে নাই, আমরা তো চেষ্টা করছি, আমরা চেষ্টা করে পাই নাই, ফাইন, আমরা চেষ্টা করছি, আমরা বলতে পারবো যে আমরা চেষ্টা করছি কিন্তু পাই নাই। আর তারা তো চেষ্টাই করে নাই, যারা চেষ্টা করে নাই তারা তো কোনো কাজেরই না। আমরা তো চেষ্টা করছি, আমরা চেষ্টা করে হারছি, তবে আশায় আছি পামু, একদিন একদিন দিবেই আমাদের পেমেন্ট, কোনো সমস্যা নাই। লেগে থাকতে হবে, চেষ্টা করতে হবে, একদিন না একদিন আমাদের পেমেন্ট আমরা পাবো ইনশাল্লাহ। তারপর দিন সকালে দেখ, কোনো সমস্যা না, দিবে একদিন না একদিন। আপনারা আশায় থাকেন, আশা ছাড়বেন না, কোনো সময় আশা ছাড়া যেত না, আশায় থাকতে হইব। আমরা পেমেন্ট পাবো, আমরা গাড়ি কিনবো, বাড়ি কিনবো। আমরা তো আইফোন ষোলো কিনে লাইতাম একটু লেগা, কিন্তু পেমেন্টটা দিচ্ছে না দেখে কিনতারি নাই। ছাব্বিশ তারিখে তো অর্ডারই দিয়ে দিয়েছিলাম পেমেন্ট আইফোন ষোলো, কিন্তু পরে দিয়ে পেমেন্ট আয় না। কোনো সমস্যা নাই। কত স্বপ্ন দেখছিলাম, কত কিছু করবো, এগুলো কর্ম অবশ্যই, কিন্তু কর্ম অবশ্যই, কিন্তু একটু লেট হবে। পেমেন্ট আসতে যতদিন লাগে আর কি, বুঝেন না? আসবে পেমেন্ট, পেমেন্ট আসবে, সমস্যা নাই। আমাদের পেমেন্ট আমাদেরকে দিবে ইনশাল্লাহ, একটু দেরি হবে আর কি, মনে করেন তাদের সার্ভার ডাউনের কারণে একটু দেরি হইতে পারে, কোনো সমস্যা না, আমরা পাবো, আশায় থাকেন।